Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো class 7-এর koshe dekhi 2.3। koshe dekhi 2.3-র পেজ নম্বর হচ্ছে 32। তোমরা পুরো ভিডিও দেখে অঙ্কগুলো ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? শুরু করছি একের দাগের অঙ্ক। দেখো একের দাগের অঙ্কটা কি বলছে। বলছে গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল 4:1। গ্রামের মোট জনসংখ্যা 6550 জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল? গ্রামের মোট জনসংখ্যা কথা বলে দিয়েছে 6550 জন। তাহলে এখানে আমাকে আনুপাতিক ভাগহার বার করে অঙ্কগুলো করতে হবে। তাহলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন একের দাগের অঙ্ক, স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত, লোকের সংখ্যার অনুপাত, লোকের সংখ্যার অনুপাত কি? 4:1, ঠিক আছে? তাহলে এদের আনুপাতিক ভাগহার বার করতে হবে। স্বাক্ষর লোকের সংখ্যার আনুপাতিক ভাগহার, আনুপাতিক মানে অনুপাতগত যে ভাগ সেটা আনুপাতিক ভাগহার কি করে বার করব? দেখো স্বাক্ষর হচ্ছে 4 জন আর অক্ষর পরিচয়হীন হচ্ছে একজন। তাহলে মোট সংখ্যাটা কত? 4 আর 1 5 জন। তাহলে ওপরে হবে স্বাক্ষর সংখ্যা আর নিচে মোট সংখ্যা, 4 + 1 অর্থাৎ 4/5। আর অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার আনুপাতিক ভাগার, তাহলে সেক্ষেত্রে কত হবে? 1/4 + 1, তাহলে 1/5। তাহলে এটা 4/5, এটা 1/5। এবার মোট গ্রামের মোট জনসংখ্যা, গ্রামের মোট জনসংখ্যা, কতজন বলেছে? 6550 জন। এইবার তাহলে স্বাক্ষরের সংখ্যা, স্বাক্ষর লোকের সংখ্যা, অতএব স্বাক্ষর লোকের সংখ্যা, স্বাক্ষর লোকের সংখ্যা, স্বাক্ষর লোকের সংখ্যা কত হবে? স্বাক্ষর লোকের সংখ্যা হবে 6550 গুণিত ওর আনুপাতিক ভাগার কত? 4/5, তাহলে 4/5। এবার কাটাকুটি করব, তাহলে 5 দিয়ে যদি এটাকে কাটি, দেখো 6 5 1 5, তাহলে 1 5 15, 5 3 15, 5 1 5, 5 0 0, তাহলে কত হচ্ছে 4 0 0, 4 1 4, 4 3 52, তাহলে 5240 জন, 5240 জন। আর অতএব অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা, লোকের সংখ্যা তাহলে কত হবে? 6550 গুণিত 1/5, মানে ওর আনুপাতিক ভাগারটা দিয়ে গুণ করলাম, তাহলে 5 দিয়ে এটা কাটাকুটি করলাম, 1310 হলো। 1310 গুণিত 1 কত হবে? 1310 এতজন। তাহলে তোমরা আলাদাভাবে আবার উত্তরটা লিখতে পারো যে স্বাক্ষর লোকের সংখ্যা 5240 জন আর অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা হচ্ছে 1310 জন। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল আর এটা অ্যান্সার হয়ে গেল। দুইয়ের অঙ্কটা 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিই। 640 টাকা মানে মোট টাকার পরিমাণ হচ্ছে 640 টাকা। কত অনুপাতে? মানে বিশু পাবে 5 ভাগ মানে 5 ভাগ, আর অপর্ণা পাবে 3 ভাগ। 5:3 অনুপাতে ভাগ করে নিই, কাকে কত টাকা দেব হিসাব করি। তাহলে কি লিখব? বিশু এবং অপর্ণার টাকার অনুপাত, বিশু এবং অপর্ণার টাকার অনুপাত, বিশু এবং অপর্ণার টাকার অনুপাত হচ্ছে 5:3। তাহলে বিশুর টাকার আনুপাতিক ভাগার, তাহলে বিশুর টাকার আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগ হার কত হবে? 5/5 যুক্ত 3, তার মানে 5/5 আর 3 8। ঠিক আছে। আর অপর্ণার টাকার আনুপাতিক ভাগার তাহলে 3/5 যুক্ত 3, মানে 3/5 আর 3 8। বিশুর টাকার আনুপাতিক ভাগার পেয়ে গেলাম 5/8, আর অপর্ণার টাকার আনুপাতিক ভাগার পেয়ে গেলাম 3/8। অতএব দেখো মানে মোট টাকার পরিমাণ কত বলেছে? মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ হচ্ছে কত টাকা? 640 টাকা। এই হলো। তাহলে বিশু টাকা পাবে, অতএব বিশু টাকা পাবে কত? 640কে কত দিয়ে গুণ করবো? বিশুর আনুপাতিক ভাগ হচ্ছে 5/8, তাহলে 5/8। এবার 8 দিয়ে 64কে গেলে 8 8 64 আর 0 হলো। এবার 5 8 40, 4 0 0, 400 টাকা। আর আর কার আছে? অপর্ণার। অপর্ণা টাকা পাবে 640 গুণিত 3/8, 8 দিয়ে কাটলে 8 8 64 80, 3 8 24, মানে 240 টাকা। তাহলে বিশু টাকা পাচ্ছে কত? 400 টাকা। এটা একটা অ্যান্সার হয়ে গেল। আর অপর্ণা টাকা পাবে 240 টাকা অ্যান্সার। তিনের অঙ্কটা দেখো, এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:1। হিসাব করে দেখি এই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। এখানে শুধু লোহার পরিমাণটা বার করতে বলেছে, তার মানে আমি শুধু লোহার আনুপাতিক ভাগার বার করলেই হয়ে যাবে। তাহলে লোহা is to carbon, লোহা is to carbon কত বলে দিয়েছে? 49:1। তাহলে শুধু লোহা বার করতে বলেছে, তাহলে লোহার আনুপাতিক ভাগার, লোহার আনুপাতিক ভাগহার তাহলে কত হবে? লোহার আনুপাতিক ভাগার হচ্ছে লোহার পরিমাণ হচ্ছে 49 আর নিচে হচ্ছে টোটাল পরিমাণটা হবে 49 প্লাস 1, তার মানে হচ্ছে 49/50 এত। এইবার মোট ইস্পাতের পরিমাণ, মোট ইস্পাত মোট ইস্পাতের পরিমাণ, ইস্পাতের পরিমাণ কত? সমান 250 কুইন্টাল। মোট ইস্পাতের পরিমাণ হচ্ছে 250 কুইন্টাল। অতএব লোহার পরিমাণ, লোহার পরিমাণ অর্থাৎ এই এত কুইন্টাল ইস্পাতে লোহা আছে, লোহার পরিমাণটা তাহলে কত বেরোবে? 250 গুণিত 49 বাই 50, এই 0 0 কাটলো আর এই 5 5-এ 25, তাহলে কত হচ্ছে? 5 9 45-এর 5, 5 4 20, 20 20 আর 4 24, 245। ঠিক আছে, তাহলে 245 কুইন্টাল হয়ে গেল আমার লোহার পরিমাণ। এটা অ্যান্সার। এইবার চারের অঙ্কটা দেখো, বলছে কোনো বিদ্যালয়ে 143 জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত 9:2। যদি আরও 3 জন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত হিসাব করে লিখি। তাহলে মোট ছাত্রী সংখ্যা হচ্ছে 143 জন, তাহলে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত 9:2। তাহলে গান করতে পারা ও নাচ করতে পারা, গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত, ছাত্রী সংখ্যার অনুপাত কত বলে দিয়েছে? 9:2। ঠিক আছে, আচ্ছা তাহলে গান করতে পারা ছাত্রী সংখ্যার আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার তাহলে কত হবে? 9/9 + 2, অর্থাৎ 9/11, 9/11। আর নাচ করতে পারা, নাচ করতে পারা ছাত্রী সংখ্যার আনুপাতিক ভাগহার 2/9 + 2, অর্থাৎ 2/11। তাহলে 2/11 হলো। এইবার কি বলেছে? মোট ছাত্রী সংখ্যা, মোট ছাত্রী সংখ্যা, মোট ছাত্রী সংখ্যা কত বলে দিয়েছে? 143 জন। ঠিক আছে, মোট ছাত্রী সংখ্যা হচ্ছে 143 জন। অতএব গান করতে পারা, গান করতে পারে কতজন? 143 গুণিত 9/11। তাহলে 11 দিয়ে 143কে কাটলে দেখো 11 একে 11, 3 থাকছে, 3 3 33, তাহলে 3 11 33, তাহলে 9 13 কত হয়ে যাচ্ছে? 3 9 27, 9 1 9 10 11, 117। তাহলে 117 জন হয়ে গেল গান করতে পারে। আর নাচ করতে পারে তাহলে কতজন? নাচ করতে পারে 143 গুণিত 2/11, তাহলে 11 দিয়ে এটাকে কাটলে 13 হলো, 13 দুগুণে 26 জন। তাহলে গান করতে পারে 117 জন হলো, আর নাচ করতে পারে 26 জন হলো। এইবার কি বলেছে যে যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে, অতএব যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে, তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত হবে, ছাত্রী সংখ্যার অনুপাত হবে কত হবে? দেখো গান করতে পারা কতজন আছে? 117 জন আছে, ঠিক আছে। তাহলে 117 যুক্ত তিনজন আরও গান করতে আসছে, তাহলে যোগ করে দিলাম, এইটা is to মানে অনুপাত, তাহলে 26 জন। তাহলে 117 আর 3 কত হচ্ছে? 120, 120 is to 26। এবার এটাকে যদি আমি কাটাকুটি করি তাহলে অর্থাৎ লঘিষ্ঠ আকারে পরিণত করি কী হবে? বাই 26, 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12 60 হচ্ছে, আর 13 দুগুণে 26, তার মানে কত হচ্ছে? 60:13 অ্যান্সার। পাঁচেরটা 240 মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসাব করি। তাহলে 240 মিলিলিটার ডেটল জলের মধ্যে জল আর ডেটলের পরিমাণটা আমি আগে বার করে নেব। অনুপাতটা বলে দিয়েছে, তাহলে এই অনুপাত থেকে আনুপাতিক ভাগার বার করে আমি পরিমাণটা বার করে নিই। তার সঙ্গে কি করব? 60 মিলিলিটার জল মেশাবো, তাহলে জল আর ডেটলের আয়তনের অনুপাতটা পেয়ে যাব।
তাহলে ডেটল জলে জল is to Dettol, তাহলে জল is to Dettol কত হচ্ছে 1:3। তাহলে জলের আনুপাতিক ভাগার, জলের আনুপাতিক ভাগার কত হচ্ছে 1/1 + 3, তার মানে 1/4। আর ডেটলের আনুপাতিক ভাগার 3/1 + 3, মানে 3/3 আর 1 4, 3/4 হয়ে গেল। তাহলে মোট ডেটল জল, মোট ডেটল জল সমান 240 মিলিলিটার, মিলিলি বা মিলিলিটার। অতএব জলের পরিমাণ কত বেরোবে? 240 গুণিত 1/4, 4 6 24, 60 হয়ে গেল, তাহলে 60 মিলিলিটার, 60 মিলিলিটার। আর কি হচ্ছে? জলের হলো। এবার ডেটলের পরিমাণ সমান 240 গুণিত 1/4 হয়েছে, এটা 3/4, তাহলে 4 6 24, 60, 3 6 18, 180 মিলিলিটার। এবার বলছে যে এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে, তাহলে 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত হবে, জল ও ডেটলের আয়তনের অনুপাত হবে কত? দেখো 60 ছিল, আরও 60 যোগ করছে, তাহলে 60 প্লাস 60 হয়ে গেল is to 180, 60 60 কত? 120, 120 is to 180, 0 0 কেটে দিলে 12 is to 18, আর 6 দিয়ে কাটলে 6 দুগুণে 12 is to 3 6 18, মানে 2:3, এটা অ্যান্সার। ছয়ের অঙ্কটা, এক ব্যক্তির মাসিক আয় 24,750 টাকা, তিনি 750 টাকা বাড়ি ভাড়া দেন, বাকি টাকা 3:1 অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করে। তিনি কত টাকা সংসারে খরচ করেন? তার মানে এখানে একটাই বার করতে বলেছে সংসার খরচ, কিন্তু তিনি 750 টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন, তাহলে বাড়ি ভাড়া দেওয়ার পর কত টাকা অবশিষ্ট থাকছে সেটা দেখতে হবে, ঠিক আছে? তাহলে বাড়ি ভাড়া দেওয়ার পর বাড়ি ভাড়া দেওয়ার পর টাকা অবশিষ্ট থাকে, টাকা অবশিষ্ট থাকে, টাকা অবশিষ্ট থাকে কত? 24,750 মাইনাস 750 সমান 24,000 টাকা। 750টা কেটে যাচ্ছে। এবার এই টাকাটা বাড়ি ভাড়া এবং এই টাকাটা সংসার খরচ এবং ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ। তাহলে সংসার খরচ is to শিক্ষার জন্য খরচ, শিক্ষার জন্য খরচ, এই অনুপাত হচ্ছে কত? 3:1 অনুপাতে। ঠিক আছে, তাহলে সংসার খরচের আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগ হার তাহলে কত হবে? 3/3 + 1 মানে 3/4। এবার যেহেতু শুধুমাত্র সংসার খরচের জন্য বার করতে বলেছে, তাই আমি শিক্ষার জন্য খরচটা আর বার করলাম না। এবার তাহলে অতএব সংসার খরচের জন্য সংসার খরচ করেন তাহলে কত টাকা হবে? দেখো 24,000 গুণিত 3/4, তাহলে 4 6 24, তাহলে 6,000, তাহলে কত হলো? 318, 18,000 টাকা সংসার খরচ করেন। অ্যান্সার। সাতের অঙ্কটা, বিবেকানন্দ যুব পাঠাগার কোনো এক বছর 74,350 টাকা সরকারি অনুদান পেল, 4,350 টাকা চাঁদা আদায় করলো এবং পুরনো কাগজপত্র ইত্যাদি বিক্রি করে পেল 1,300 টাকা। যদি সব টাকায় নতুন বই কিনতে, পুরনো বই বাঁধাতে এবং পাঠাগারের কর্মচারীদের বেতন দিতে 15:3:2 অনুপাতে খরচ করা হয়, তবে হিসাব করে দেখি কত টাকা নতুন বই কেনা হয়েছিল। মানে শুধুমাত্র এখানে নতুন বইয়ের খরচটাই বার করতে বলেছে। তাহলে আগে মোট টাকার পরিমাণটা কত হচ্ছে আগে দেখে নিই, ঠিক আছে? তাহলে লিখব কি, বিবেকানন্দ যুব পাঠাগারে মোট টাকার পরিমাণ, বিবেকানন্দ যুব পাঠাগারে মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ তাহলে কত হচ্ছে? 74,350 যুক্ত 4,350 যুক্ত 1,300, এত টাকা। তাহলে এটাকে আমি যোগ করব, যোগ করে দেখো 0 0 0 0 হলো, এই 0 5 আর 5, 5 আর 5 10-এর 0, হাতে 1, 3 আর 1 4, 4 আর 3 7, 7 আর 9 10, 10-এর 0, হাতে 1, 1 আর 1 2, 4 আর 2 6, 6 4 10-এর 0, হাতে 1, 7 আর 1 8, তাহলে 80,000 টাকা। ঠিক আছে। এবার এই টাকাটা বলছে নতুন বই কিনতে, নতুন বই কেনা, ঠিক আছে, পুরনো বই বাঁধানো, পুরনো বই বাঁধানো এবং কর্মচারীদের বেতনের খরচের অনুপাত 15:3:2, 15:3:2, এটা হলো। এইবার নতুন বই কেনার আনুপাতিক ভাগার, নতুন বই কেনা টাকার আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগ হার কত হবে? এ দেখো 15, নতুন বই কেনা হচ্ছে 15 হচ্ছে, তাহলে 15 বাই যোগ করব 15 যুক্ত 3 যুক্ত 2, মানে 15 বাই 15, 16 7 18 19 20, 20 হচ্ছে এত। ঠিক আছে। অতএব নতুন বই কেনা হয়েছে বা বই কিনতে কিনতে খরচ হয়েছে কত? 80,000 গুণিত 15 বাই 20। এই 0 0 কাটলো, 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8 আর 3টে 0, 4000, 4 15 60, 60,000 টাকা অ্যান্সার।